আমরা সিলেটি অকলতর একটা ট্রেন্ড অইলো গিয়া, কওছাইন কিতা, লন্ডন আওয়া। একবারে ছোটো থাকি বুড়া পর্যন্ত সবর ইচ্ছা লন্ডন আইতা বা লন্ডন পাঠাইতা, ফ্যামিলির আত্মীয় স্বজনরে পাঠাইতা, নাতিন নশারে পাঠাইতা, ফুয়া ফুরিন্তরে পাঠাইতা, মা বাপরে পাঠাইতা, মানে কেউ আর দেশো থাকতা না, সবর ইচ্ছা লন্ডন আওয়া। ইটা আমরা একটা সিলেটি অকলতর একটা বর্তমানে না, একবারে ও দাদার আমল থাকি দেখি আইরাম, সবরও ইচ্ছা যে লন্ডন আওয়া। লন্ডন আইলেও শান্তি। বাচ্চা কাচ্চা বড় অই গেলে, এক জারা বড় অই যায়, যদি অই যায়, পাঁচ বছর বা ছয় বছর অই যায়, সুন্দর সুন্দর যদি অই যায়, এগু যদি ফুরি অয়, তো এগুরে একবারে আসমানো তুলিয়া রাখা অই যায়, এগুরে কুনু কাম কাজ শিখানি অইতো নায়, এগুরে তো বিয়া দিলাইমু লন্ডনে। লন্ডন গেলে তো কুনু কাম কাজ করা লাগে না, লন্ডন তো লন্ডন, লন্ডন অইলো গিয়া আসমানর উপরে, লন্ডন অইলো গিয়া বেহেস্তর লাখান, ওলাও মনো করা অয়। মানে সুন্দর অই গেলে আর কি ফুরিন্তরে তো মাইন্না রাখা অই যায় যে এগুরে লন্ডনি জামাইর গেছে দেওয়াও লাগবো, লন্ডনি বিয়া দেওয়া লাগবো, আর এগুরে কুনু কাম কাজ করানি লাগতো নায়। ঘরর একটা কাম শিখাইতা নায়, বুঝইন, লন্ডন তো যাইবো গি, কাম কইরা কিতা অইতো। তো কাম ইখান আর বুঝইন না যে এগু যেন লন্ডন যাইবো, লন্ডন গেলে তো এগুরে একশো গুর কামলা বেটি থাকতো নায়। দেশো যেলাখান কামলা বেটি আছে, লন্ডন তো আর ইলাখান একশো গু থাকতো নায়, করে করে যে তোমার প্লেট খান ধুইয়া দিত, তোমার কাপড় খান ধুইয়া দিত, তুমি যে খাইয়া যেন প্লেট থুইয়া আইছো, তুমি ঘুম থাকি উঠে যে বেড খান কিতা করছো না, টাইডি করছো না, ইখানর লাগি তো কামলা বেটি আছে দেশো, এই দেশো তো ইলাখান নাই। তো ইখান আর মনো করইন না। আর ফুয়াগু যদি অয়, ফুয়ারে তো আর রাজার লাখান ট্রিট করবা, খাওয়াইবা, খালি ঘুম পাতাইবা, এগুরে কুনু কাম কাজ শিখাইতা না, এগুরে খালি ফুসফাস শিখাইবা আর কাপড় চোপড় কিনা দিবা। এগুলা আমি আমার নিজর এক্সপিরিয়েন্স থাকি কইরাম, আমার নিজর চউখের দেখা। অনেক মানুষ আছইন ইলাখান দেশো থাকতে কুনতা তাত দিছইন না, প্লেট খান ধুইছইন না, তারপরে বাথরুমো গেলে বাথরুমটা ক্লিন করছইন না, বা ব্রাশ একটা করছইন না, রুম একটা ঝাড়ু দিছইন না, মানে কুনতাও করছইন না আর কি। একমাত্র টোটালি মানষর উপরে ডিপেন্ডেন্ট আছলা, কামলা কামর বেটির উপরে ডিপেন্ডেন্ট আছলা। তো এখন নিজে লন্ডন আইয়া কামর বেটি অইছইন, কামর বেটা অইছইন, এখন দিনে রাইতে খালি কাম করা আর কাম করা। তো এখন আর কুনতা ভালা লাগে না, এখন যাইতে গেছইন দেশো, এখন খালি দেশো যাইতাছইন না, মানে খালি আর কি মন করইন, খালি যে আল্লাহ কিতার লাগি আইলাম লন্ডন, কিতার লাগি আইলাম লন্ডন, আইলাম ভুল করলাম, লন্ডন তো ইলা বুঝছিলাম না, বুঝছিলাম লন্ডন না জানি কিতা, লন্ডন মনে হয় একশো গু কামলা বেটি আছে, একশো গু কিতা আছে। আরে বাবারে, ইটা তো একশো গু কামলা বেটির দেশ না, ইটা অইলো গিয়া নিজর কাম নিজে করার দেশ। ইখানো তুমি খাইবায়, কাম করলে পয়সা, কাম না করলে পয়সা নাই। ইটা এখান বাংলাদেশ নায়। বাংলাদেশো যদি ভাই বইন এগু লন্ডন থাকে বা বিদেশি থাকে, এগু রোজগার থাকে, ওগুর উপরে বইয়া হকলতে খাইবা, হকলতে বুঝবা, এ টেকা তো আছে, উড়াই, ভাই তো আছইন, বাপ আছইন, মা আছইন বিদেশ, তারার পয়সা দি উড়াই মনে। তো তারা দেশো যদি রুজি নাও করো, শাক দি, ডাইল দি ভাত খাওয়া যায় চাইরটা। ওই দেশো তুমি কাম করতায় নায়, তুমি কাম না করলে তুমি বিল দিতা পারতায় নায়। তুমি ঘরো থাকতে অইলে তুমি মাস তুমি বিল অকল পে করতে অইবায়। লন্ডন হোক, আমেরিকা হোক, ইউরোপ কান্ট্রি, যে কুনু দেশো আইলে, বিদেশ আইলেও মানে তুমি মেন্টালিটি চেঞ্জ কইরা আইতে অইবায়। বাংলাদেশর কুনু মেন্টালিটি থাক মানে লইয়া আইতা পারতায় নায়। মেন্টালিটি যদি ইলা লইয়া আও তে জীবনেও বিদেশে আইয়া উন্নতি করতে পারতে নাই, খালি মন করবা, খালি কইবা খেনে আইলাম আর হাই হুতাশ করবা, আর শেষ পর্যন্ত দেখবা কোনটা নাই, তোমার হাত জিরো, খালিয়াতে আইসলাই খালিয়াতে যাইবা ওলাখান। আর যদি মেন্টালিটি চেঞ্জ হইরাও, যেনে বিদেশ গিয়া নিজের কাম নিজে করতাম হইব, তো দেশ থেকে একটু নিজে প্র্যাকটিস হইরাই, নিজে একটু কাম কাজে শিকাই যে পড়ার উপরে গিয়ে ডিপেন্ডেন্ট হইতাম না, বাই থাকক আর বোন থাকক, মা বাপ থাকক বিদেশ, তারার উপরে গিয়া বইতাম না, তারার ঘরও থাকতাম না, নিজে নিজে নিজের পথ বা কর্ম তুকাইয়া তারার সেউর হেল্প লইতাম না। আমার ওলা মেন্টালিটি থাকতো যে আমি নিজে বড় হইয়া যাইতাম, আমি নিজের কাম নিজে কর্ম, গরো খো আর বাইরে খো, আমি সেউর হেল্প লইতাম না, আমি সেউরে ফেরা দিতাম না। আর বিদেশ বাড়ি খো, ইংল্যান্ডের মাটি খো আর আমেরিকা ইউরোপ, কোনো দেশ সেও বাই হোক আর বইন হোক, সেও সেউরে হেল্প করতে চায় না, আর সেও সেও ফেরা লইতে চায় না। সকলেও একটা নিজের একটা ফ্যামিলি হয়ে গেলে সবও সবর বিজি হয়ে যায়, লাইফও ব্যস্ততা বাড়ি যায়। তো বাই বাই আপন বাই আর আপন বইনের পেরাও মানুষ নিতে চায় না। আমরা মাঝে অনেকেই আছেন যে ভাই বোন যদি বিদেশ থাকেন, ভাই বোন বড় ভাই বোন, তো মনে করেন যে আমি যদি যাই গিয়ে তো বাইর ঘরে থাকতে পারবো, বোনের ঘরে থাকতে পারবো। আরে বাবা, এটা বুঝে না যে ভাই আর বোনের ঘর, ভাই বোনের ফ্যামিলি লইয়াও তারা থাক, তারা কষ্ট মষ্ট করে ছোটো মোটো জায়গাত থাকে, ছোটো মোটো একটা ঘরের মাঝে থাকে। বাংলাদেশে তুমি যেলাখান বড় ঘর থাকি আইছো, বাংলাদেশের লাখান তো বিদেশ ঘর নাই লাখান, এখানে হইলে ফাঁকির বাসার লাখান ঘর। তুমি মনে কইরা আইলাই বাইর ঘরে থাক মনে, বোনের ঘরে থাক মনে, গিয়ে চিল হর মনে, ফ্রেন্ড বন্ধু লইয়া এনজয় কর মনে কতদিন, তারপরে কামো কাজে ঢুক মনে। তো আইয়া দেখলাই তোমার সকলটা পানি, তোমার আশার মাঝে পানি ঢালি গেছে, তো তো তোমার ভাই বোন তোমার কাছে আর ভালো লাগতো না, কইবা তোমার ভাই বোনে জায়গা দেন না, ভাইবে বাবির উপরে গুসা করবা, বাইর দুলাভাইয়ের উপরে গুসা করবা। তো ইখান বুঝতাই নাই যেনে তারা কষ্ট করে থাকে, তোমারে তারা জায়গা তোমার ঘরে থাকবার লাগে জায়গা দিব কিলাখান, থাকলে না জায়গা দিত। তুমি তোমার নিজে বড় হইয়া মেন্টালিটি চেঞ্জ হইয়া আইতাই না, নিজে যে বড় হইছো এখান ব্রেইন খাটাইতাই না, যেনে আমার যদি ফ্যামিলি হইতো আমি দিলাম নে নীলাখান যদি জায়গা না থাকে আর এটা আমি দিলাম নে আমার ভাই বোনটা থাকবার লাগে, বা আমার ফ্যামিলিরে নষ্ট করে তো আমি তোমারে জায়গা দিতে পারতাম না। তুমি বড় হইয়া আইছো, তুমি বুঝরাই, তুমি দেশও বাইর টেকা দি বোনের টেকা দি খাইয়া আইছো, এখন বড় হইছো, এখন তুমি বুঝতে হইবাই যেনে না এখন আমার পায়ে খাড়া হইবার সময় আমার, এখন তারা ফেরা দিতাম না। আমার এই কথাগুলো কোয়ার উদ্দেশ্য হইল গিয়ে আমি নিজের চোখে দেখছি এগুলা, এর লাগে আমি কইরাম আপনারারে, যদি যারও দেশ থেকে আইতা চাইরা বা আইসন নতুন নতুন, তারা সকলরেও কইমু ই ই মেন্টালিটিটা চেঞ্জ হইয়া আইবা, নিজে নিজে নিজের ভাবে খাড়া হইয়া আইবা। দেশ থেকে যাই না আইবা, ইংল্যান্ডে আওয়ার পরে প্রথমে তোমার খিলাখান চলা লাগবো, গড় দুয়ার খিলা থাকে, খিলাখান আইয়া নিজের কাম নিজে করা লাগে, তারপরে আইয়া প্রথমে আইয়া আপনারা কোন জিনিসটা করতেই বা। তো আজকের ভিডিওটার উদ্দেশ্য হইল গিয়ে আমার মানুষের হেল্প করা, যে ইংল্যান্ড আওয়ার পরে প্রথমে আপনারা আইয়া কি কোন জিনিসগুলা করতা, যে জিনিসগুলা আপনারা দেশ থেকে যদি শিক্ষা আইন অনেক উপকার হইব, মানুষ আপনারা স্মার্ট হইব, ফ্রেশই হইতো নাই। আত্মীয় স্বজন যদি এই দেশে তখন ভাই বোনও তখন সব যে খুশি হইবা, কইবা আমার ভাই গোটা যে স্মার্ট, আমার বোন যে স্মার্ট, আমার অমুকর ফুয়া অমুকর ফুরি যে স্মার্ট। এই সময় দেখবাই দূরের মানুষও আপনারা হেল্প করতে চাইব, সবে কইব না ওই মানুষটারে হেল্প করি যে এগুলো নিজে নিজে ট্রাই করে কিছু একটা করবার লাগে, বাট পারেন না, একটু হেল্প যদি আমরা করিতে হয়তো বা কোনো একটা জিনিস করতে পারবো। তাই প্রথম জিনিসটা আপনারা কইমু, দেশ থেকে আইবার আগে আপনারা মেন্টালিটি চেঞ্জ করবাই। তারপরে হইলে গিয়া ও যেন নিজের খামগুলা যেগুলা লন্ডন আইয়া করা লাগে ওগুলা তার দেশে একটু প্র্যাকটিস হয়ে আইবা। নিজে নিজে নিজের কাপড় ধুইবাই, নিজের প্লেট ধুইবাই, ঘুম থেকে উঠে বেডখান টাইডি করবাই, বাথরুমও গেলে ক্লিন পানি যদি পড়ে ওটুগুলা ক্লিন হইরা আইবাই। সকালের নাস্তাটা নিজে নিজে বানাইবাই, গরো একদিন রানবাই, আম্মারে কইবাই আমি আজকে রান্ধি। নিজের খানিটা নিজে লইয়া খাইবাই, ভাত বাড়ছাইবাই না আম্মাই দিতা বইনে দিতা আর বাইয়ে দিতা লইয়া, সো বাইবে দিতা লইয়া, এগুলা না কইরা নিজে নিজে করবাই। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং হইল গিয়া ড্রাইভিং শিকাইবাই। দেশের ড্রাইভিং শিকা যে সস্তা, মাত্র দশ হাজার আর পাঁচ হাজার টাকা দিয়ে তোমার শিকাই শিকাই লিব ড্রাইভিং করা। তো ইংল্যান্ডও আইয়া ও জায়গা তুমি মাসের পর মাস ড্রাইভিং লেসন লইবাই, চল্লিশ পাউন্ড করে ঘন্টায় তুমি আওয়ারলি পে করবাই। তারপরে লেসন মানে অনেক লেসন লওয়া লাগবো, এক্সাম দেওয়া লাগবো, কত হার্ড। সো দেশ থেকে যদি জেনুইনলি পাস হইরা লাইসেন্সটা লইয়াও ইংল্যান্ড আওয়ার পরে প্রথম এক বছর ফ্রিলি ড্রাইভিং করতে পারবা ইংল্যান্ড আইয়া। তারপরে এক বছরের ভিতরে তুমি থিওরি দিয়া ইংল্যান্ড এক্সাম দিতে দিয়া মানে সব সময় লাগে পার্মানেন্টলি তুমি ড্রাইভিং করতে পারবা। তো এটা একটা খুবই ভালো একটা অপরচুনিটি। ড্রাইভিংটা যদি করতে পারবো আইও তুমি যে বালা একটা কাম পাইবা, কামর লাগে কোনো টেনশন করা লাগতো না। এখন হইলো ইংল্যান্ডও আওয়ার পরে প্রথম যে জিনিসটা করা লাগে এটা হইলো গিয়া আপনার খামর রাইটর লাগে অ্যাপ্লাই করা লাগবো, ন্যাশনাল ইন্স্যুরেন্সের লাগে অ্যাপ্লাই করা লাগে, মাস্ট করতে হইবা, তারপরে তুমি খামো ঢুকতে পারবা, নাইলে কোনো খামো তুমি যাইতে পারতে নাই। সো এটা করতে হইলেও দেশ থেকে তুমি নিজে নিজে দেশ থেকে যাই নাই আও যদি কত পালা নিজে নিজে ইয়া করলে আওয়ার বাদর দিনও অ্যাপ্লাই করে দিতে পারবা। ন্যাশনাল ইন্স্যুরেন্সের লাগে অনলাইনও গিয়ে অ্যাপ্লাই করবা। আমি নেক্সট টাইম ইনশাল্লাহ ভিডিও ভিডিও একটা করবো যে কিলাখান ইন্স্যুরেন্সের লাগে অ্যাপ্লাই করতে। তারপরে গিয়ে অ্যাপ্লাই করবার প্রফেশনাল লাইসেন্সের লাগে। প্রফেশনাল লাইসেন্সের লাগে কিলা অ্যাপ্লাই করেন এটা এটাও আমি দেখাই আমার নেক্সট ভিডিওর মাঝে। প্রফেশনাল লাইসেন্স যদি কইরা রাখি দেও তো যদি ইন কেস তোমার কোনো ভিসা যায় কি ভিসার মাঝে কোনো প্রবলেম হয়, লাইক তুমি স্টুডেন্ট ভিসা আইছো, ওয়ার্ক পারমিটে আইছো, ভিসা গেছে, যদি তুমি প্রফেশনাল লাইসেন্সটা কইরা রাখি দেও এটার মেয়াদ থাকবো দশ বছর। আর এই কার্ডটা আপনার আইডেন্টিফিকেশন হিসাবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। যেমন ইংল্যান্ড আওয়ার পরে প্রথমে যে জিনিসটা লাগে আইডেন্টিফিকেশন তার দরকার লাগে। যে কোনো জায়গা যাও, যদি একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাও, যে কোনো জিনিস করতে চাও, একটা বিল আনতে চাও, নিজের নামে একটা ফোন লইতে চাও, একটা সিম লইতে চাও, তারা আপনার অ্যাড্রেস জিকাইব, আপনার আইডেন্টিফিকেশন দেখাইব জিকাইব। সো যদি এই জিনিসটা ওটা পয়লা আওয়ার পরেও খুলিলাও করিলাও তো যে কোনো জিনিস করতে ইজি হইব। দশ বছরের মেয়াদ থাকবো, এর ভিতরে যদি তোমার ভিসার মেয়াদও যায় গিয়ে ও জিনিস দেখাইয়া তুমি যে কোনো জিনিস করতে পারবাই, অনেক জিনিস করতে পারবা, যেটা খুবই হেল্প করবো আপনারারে। আর এগুলা যদি ইংল্যান্ডে আওয়ার আগে যাই না তো আপনার থেকে স্মার্ট আর খেয়ে আছে। আপনি আওয়ার পরেও যা কিতা কিতা করা লাগে সবগুলো আপনারা নিজে যাই না ইচ্ছে না নিজে নিজে করিলা তো ভাই বোন আর আত্মীয় স্বজন কেউ হেল্প লাগে না, তারা তো অনেক খুশি হইবা, তারা তো কইবা আমার আমার অমুক যে অ্যাডভান্স, যে স্মার্ট। তারপর যতদিন দেশো আছো একটু ইংলিশ প্র্যাকটিস করলাই, বেশি বেশি অ্যাডভান্স ইংলিশ শিখলাই, বেসিক তো জানো, একটু অ্যাডভান্স শিখাইলাই, বেশি করে ইংলিশ বুক পড়লাই, একটু ইংলিশ মুভি দেখলাই, ফোকাস করলাই ইংলিশের প্রতি বেশি করিয়া, নিউ ভোকাবুলারি শিখলাই, ফ্রুট অকলতর, ভেজিটেবল অকলতর ইংলিশে কিতা কয় ওগুলো একটু প্র্যাকটিস করলাই। তো আওয়ার পরে আপনারা নিজেরে নিজে যে প্রাউড ফিল করবায় যে আমি অনেক স্মার্ট, অনেকটা আমি জানি, আর অন্যরাও আপনারারে লইয়া প্রাউড করবো। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা অই গেছে, অনেকটা মাতিলিছি, যদি ভুল ত্রুটি করি ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমার মেইন উদ্দেশ্য অইলো গিয়া আপনারার উপকার করার, কেউর কেউর মনো আঘাত দেওয়া নায়। আর আমার লাগি দোয়া করবা বেশি বেশি করি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওত আমি দেখাইমু কিলা প্রভিশনাল লাইসেন্স বানাইন, কিলাখান ন্যাশনাল ইন্স্যুরেন্সর লাগি অ্যাপ্লাই করইন, সবগুলা ইনশাল্লাহ। আমার লগে থাকবায়, সবসময় সাপোর্ট করবায়, যেলা সাপোর্ট কইরা গেছো। তো ভালা থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।